আইসো?
হুম।
কেউ দেখছে না তো?
না না।
চলো চলো
চলো চলো।
মোবাইলটা আগে সেটিং করে লই। এই তো ঠিক আছে। শোনো, এবার আমি যা যা কমু তা তা করবা, ঠিক আছে?
হ্যাঁ, কিতা করতাম?
তাহলে শোনো।
না না, আমি তা করতাম না, আমার লজ্জা করে।
করতা না মানে? শুনো, ভিডিও করলে অনেক রকমের ফায়দা পাইবা। সব থেকে বড় ফায়দাটা হইছে আমরা সবাই চিনবো জানবো, আমরা ভাইরাল হয়ে যাবো। ফেসবুকে পোস্ট করুম ভিডিওটা ভাইরাল, সবাই চিনবো আমরা। তুমি চাও না আমরা ভাইরাল হই? অনেক অনেক লাইক পাই, অনেক অনেক কমেন্ট পাই, অনেক অনেক শেয়ার পাই। তুমি চাও না? আমি যা কই তা করো, ক্যামেরার মধ্যে কো শুরু করো।
বাবা মা আমারে যদি জোর করো আমারে ফাইতা না, আর আমার স্বামীর উপরে যদি ক্ষতি করো তাহলে আমার স্বামীরও ফাইতা না, আমারও ফাইতা না। বেকা তারা কথা না, সোজা কথা।
हे प्रभु, हे प्रभु,
আমরা বিয়া শাদি করে লাইছি, ওখান থেকে আমরা দুজন এক লগে থাকুম।
ভেরি গুড, ওই গেছে গা। এবার আমি ভিডিওটা পোস্ট করুম, কইরা রাতারাতি ভাইরাল। এবার আমি ভিডিওটা পোস্ট করে তুমি যাও ভাত বও গিয়া। কালকে থেকে ঝামেলা ঝামেলা ভাত খাওয়ানো হইতাছে না ঠিক মতো।
হ্যাঁ, ভাত ভাত তো রান্তারি না।
ভাত রান্তে পারো না তুমি? তাহলে খাবো কি তা?
हे प्रभु, हे प्रभु।
অক্ষণে নিলে হোটেল তে লয়ে পড়ো, আমি ইউটিউব দেখে শিখালাম মনে কেমনে রান্ধে ভাত পরে।
দূর কি ভেজাল, ভাত রান্ধনটা শিখতে পারছো না। দেখো দেখো, আমরা ভিডিওটা যা কইছিলাম ভাইরাল হয়ে গেছে গা, মিলিয়নের উপরে ভিউজ আর শেয়ার তো হাজারে হাজারে শেয়ার। কমেন্টই অবশ্য ভালো লাগছে না, তাতে কি ভাইরাল তো হইছি। আর শোনো, আচ্ছা কিন্তু ভাত রান্ধন লাগবো। আচ্ছা কয়দিন ধরে তো হোটেল থেকে ভাত নাই না খাইয়া খাইয়া বাবের পকেটের থেকে তো টাকা দিয়ে চুরি করে আনছি, সব শেষ। এখন তো রান্ধন লাগবো, রান্দা বুয়াইবা?
বয়া বয়া খাইলে তো মনে হইব কোনো কাজ টাজ দেখো না, এমনি কয়দিন যাইবো।
কিতা অত বড় কথা, আমি বইয়া বইয়া খাইয়া টাকা শেষ করছি, তুমি তো আমার গাড়ির উপরে বইয়া বইয়া খাইয়া সে টাকাটি শেষ করছো।
আমি তোমার গাড়ির উপরে বয়া খাই।
ঠিক কইছি, একদম ঠিক কইছি। তুমি আবার অত বড় কথা কইতারো, তোমার আমি কইতারি না। ইস কি বাদ দিছো এডি, পুরা যাও।
কষ্ট করে খাই এলাও না, এক দু হাজার আনছি, দুই বড় কথা, একদিনে কি সব শিখুমনি?
এমন ভাত আমার আগে আমার মা যদি আটকা উটকা দিত, ডিল দিয়ে হালা দিতাম।
তো ফালাই দাও, বইয়া রইছো কি লিগা? ফালাই দাও।
একদম গলা করবা না কিন্তু আমার লগে, একদম গলা করবা না, আমার কিন্তু এটা ভালো লাগে না। দেখ
কাম কাজ খুঁজো না, সারাদিন এভাবে বইয়া থাও। কালকের থেকে রান্ধুম কি, তার রান্ধনের তো কিছু নাই।
খুঁজুম।
ডেলি হইতে কইতাছো খুজুম খুজুম, একদিনও তো বাড়ির বাইরে যেতে দেখি না।
কে রে, বাড়িতে থাকলে তোর শান্তি লাগে না?
তোমার লগে আমার কথা কইলেই কাজ যাও কেন জানি।
কারণ তোর আর আমার এমন ভাল লাগে না, বুঝছস? আমি বুঝি না মনে করস।
আগে আমি ভালো আসলাম, কেন জানি তোমার লগে আইতাম গেলাম ভগবান কইতারে।
ভগবানেরও দোষ দে লাভ নাই, ভগবানেরও দোষ দে। কি তো হইছে? কোন জগতে দেখতেছি বইয়া রইছ, বাতও দিতা না না কিতা?
রাঁধছি না আমি।
ভাত না রান্নলে খামু কিতা?
এত কষ্ট করে রান্ধি, হাত পর্যন্ত পুড়ে লেছি দেখো মার গাইলা শিরা, তা তো তুমি দেখো না। খাওন বালা না হইলে খালি আমার কথা শোনাও। অন্ত চাল হই নাই করো, কবে থেকে সিলাইতেছি, কাম খুঁজো একটা, কাম খুঁজো একটা, সারাদিন ঘরের ভিতরে বইয়া থাকবা, চাল নাই ভাত আনতুম কেমনে?
কোন কুক্ষণে যে তোরে আমি আনছি, তোরে আনানোর পর থেকে আমার কপালে শনি নাচতাছে।
এ কথা কইছো তুমি আমারে? আমি জোর করে আইছি, দুজনের সম্মতি আসিল না, যেমন কথা কইতাছো তুমি আমারে।
হ হ, এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল আছিল।
দুই দিনই চোখের বিষ হয়ে গেছি আমি, আর ভাল লাগে না। না
যাবাক, এত বড় কথা, যে মাইয়া কোনোদিন জল ভর্তি করে খাইছি না, আজকে কতদিন ধরে হাত পুইরা পুইরা রাইন্দা খাওয়াইতাছি, আর আমার এত বড় কথা কয়। পরিবার মা বাবা সবাই সাইরা দিয়ে আয়া পড়ছে, আর আমার এমনি কথা শোনা। থাকতাম না আমি এখানে, থাকতাম না।
হ্যালো মা,
মা আমি আমার ভুল বুঝছি মা, আমি আর এখানে থাকতাম না, আমার আয়া লইয়া যাও।
কেরালা শখ মিটে গেছে গা, আর ভাল লাগে না। কর কর সংসার কর, বাবার হোটেলে যে সময় খাইতি এই সময় আরামে খাইতি যে ভাল লাগতো না তো। শোন, যেদিন ওই তুই বাদামের লগে বাইকে গেছ, ওই দিন থেকে আমটার মায়া মইরা গেছে গা, আর ফোন টোন করবি না।